We love Ananda Pathsala. We love
আবার। লাস্টে গিয়ে আওয়াজ কিন্তু কমি যায়, আবার কইন।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর।
সুবিধা বঞ্চিত, রাস্তার মাঝে ভিক্ষা করব, একটা শিশু থাকা পর্যন্ত আমরা যুদ্ধ চলিয়া যাইব। কেনে যখন সময় একটা শিশু মুক্ত অই দিব, তখন সময় আমরা বুঝতে পারবো যে আমরা সফল হইছি। এর আগ পর্যন্ত আমরা যুদ্ধ থাকবো, আমরা লড়বো। আসলে যারা খেলা জানে এরাই লড়তো চিনে। এখন পর্যন্ত আহত হইছে, কিছু কিছু সমন্বয়ক আছে, সমন্বয়ক দাবি করে, কিন্তু এখন পর্যন্ত যারা আহত হইছিল এরা পর্যন্ত এখন পর্যন্ত মাততে পারে না, কিন্তু তারার কোনো খোঁজ খবর নেয় না এখনো। তারা সমন্বয়ক লইয়া দাবি, আসলে তারা যুদ্ধ করছে না, যুদ্ধ তো তারা করছে না কোনো সময়।
ঠিক।
আড়ালে আছে, আড়ালে থাকি থাকি ওখানে এখন কিন্তু আমি যুদ্ধ করছি। অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আছেন না নি, যারা এখন প্রমাণিত। তো এরা হইছে সুবিধাবাদী, সমন্বয়ক হইছে সুবিধাবাদী সমন্বয়ক। আগে তারার খোঁজ খবর নেওয়ার কথা ছিল, যারা আহত হইছে, এখন পর্যন্ত একজন ভাই আপনার মাততে পারে না। গতকালকে আমরা মনে মাতছিলাম, তাই মাততে পারে না, কইতে পারে না যে আমি ভালো সুস্থ কোনো আছি, যে আমি আপনার সামনে আই। কিন্তু তারা সমন্বয়ক কমিটি করিলা, সমন্বয়ক দাবি করে তারা। কুনান থেকে সমন্বয়ক দাবি করে? বুলেট খাইছে দেখাইতে পারবো নি? আমার গাইলে দিয়েছে, স্যার, এরকম করে স্যার আমার মারছিল। আমার সামনে আমার অভিজ্ঞতাটা হয়ে যাচ্ছে। স্যারে ওইভাবে আমার অনেকের কারণে আমি জিরো হয়েছি, মাইরও পাইছি, অনেক দিন আমার স্যারে ভালো করে দিছে। কেউ আবার আমি আইছি। এটা তার মায়াটা আমি তুলতে পারি না। তো আপনারা যাইবা, গেলে আশা করি ভালো হইব, খারাপ হইতো না। আপনি বাদ মধ্যে যাইতা না, এনে গেলে ইনশাআল্লাহ এটা আপনার গ্যারান্টি দিয়ে দিতে পারবো আমি। কারণ আমার যে জিনিসটা আমি পাইছি, আমার জিনিসটা কইলাম আপনারা। সো আপনারা যাইবা, আর আপনারা যাওয়ার আহ্বান রইল, সব যাইবা। আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা মাফ করে দিবা। তবে আসসালামু আলাইকুম।
চরণ চুমি, যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
তালি।
এখন এই বিষয়টা যে আমার হাতে লাঠি ছিল, এই বিষয়টা আমার বাবা জানতেন না। তখন আমার বাবা আমাকে কল দিয়ে বলেন, "তোর হাতে যে লাঠি ছিল?" বললাম, "হ্যাঁ।" আমি, "তাহলে তুই সাহস কি করে?" মানে বাবা বকাঝকা শুরু করে দিছে। আমি কাকে কি বলবো? তো বাবাকে বুঝাচ্ছি, না বাবু, লাঠি ছিল না, আসলে প্ল্যাকার্ডের জন্য ছিল। এইসব আর কি মিথ্যা বাহানা দিচ্ছিলাম যে কিছু না। তখন তো আমি ভাবছি যে আমার অবস্থা আরো খারাপ, কারণ তো ওই 18 তারিখ আর তো ওই যে 3 তারিখ, মানে এতদিন ধরে মানে কেসটা ঝুলে আছে, তার মানে আমার বিরুদ্ধে ভালো একটা রিপোর্ট তৈরি করা হচ্ছে। ওই শেখ হাসিনা পতন হওয়ার পরে মানে বাঁচলাম আর কি আমি। মানে পতন হওয়ার পরে আমি জাস্ট বাঁচলাম, না হলে হয়তো আজকে আপনাদের সামনে আমি এত সুন্দর করে কথা বলতে পারতাম না, আমার অস্তিত্ব হতো আয়নাঘরে। একটা নিউজ হতো যে আনন্দবর্ষের ম্যাডাম রিয়া চক্রবর্তী এই মুহূর্তে আয়নাঘরে অবস্থানরত আছে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
তালি দেন রাফাত খানের লাগি। তো বিশেষ করে আমি ওনাকে বড় ভাই হিসেবে জানি এবং উনি আমাকে ছোট ভাই হিসেবে স্নেহ করেন। আজকে উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, ওনার জন্য একটা তালি হোক। মাস করছে, অথচ এই ছেলেটা আন্দোলনও আছে। এই ছেলেটা যদি গুলির সামনে বুক পাতিয়া দিতে পারে, তাহলে সেই শহীদ মঞ্চে যেতে সমস্যা কোথায়? আন্দোলনে যাওয়ার সময় বড় বড় ভাই এদিকে ডেকোরেশন লুকাইছেন, ঠিক আছে না নি? আসল চুরাত লুকাইছেন গিয়া। ঘরের মাঝে লুকাইয়া বই থাকছেন, আন্দোলনে আইছেন না, সাহস পাইছেন না কথা কওয়ার। তখন এই বাচ্চা ছেলেটা তার বুক পাতিয়ে দিছে যে পুলিশে মারুক, ছাত্রলীগে মারুক, আমি ন্যায়ের কথা কইমু। তখন সে কইতে পারছে। আর এখন দেশ স্বাধীন হয়ে গেছে, এখন মিছিলও তারে নেওয়া যাইতো নায়, মিটিংও তারে নেওয়া যাইতো নায়, প্রোগ্রাম হইলে তারে একটা সংবর্ধনা দেওয়া যাইতো না, মানে তারে ওরা কিছু টাকা দিত না, ছোট মানুষ।
আক্রমণ করছে। এর মাঝে অনেক কয়েকজন আমরা আহত হইছে। এর বাদে আবার এদিকে এর বাদে যখন একটা পল্টনে যখন এই যে সিটাগুলি মারা হইছে, তখন এনে কয়েকজন আনা আহত হইছে। এর বাদে অ্যাম্বুলেন্স লইয়া গেছে তারা হসপিটাল। আবার এর মাঝে টিয়ার শেলও মারা হইছে, বিভিন্নভাবে মানুষের বিভিন্ন অজ্ঞান হয়ে গেছে, কিছু কিছু মানুষ আছে তারা পথ শিশুরা যারা মানে তারা খাওয়াইতো স্যারে একবেলা আহার করাতে স্যার প্রায় 200 জনের মানুষ। এখন এটা 100 টাকা করে হইলেও বাক্কা টাকা লাগে। ওটার মাঝে এখন স্যারে চাইলাম আমরা মানে সবাই একটা করে টি শার্ট লইলেও আমরা মানে আপনারা যে যা দাম দেন আর কি, মানে পথ শিশুর লাগি এটা কেউ নিত না। আপনারা যদি দিতে চান যে 500 টাকা, 1000 টাকা, 3000 টাকা, আপনারা যে দিতে পারেন, আর সর্বনিম্ন হইছে 300 টাকা। মানে আপনারা এটা স্যারের বাকি বিষয়টা স্যারের লগে আলোচনা করিয়া আপনারা নিতে পারেন ওই টি শার্টটা।
আমরা জিনিস খেয়াল করছি তার কতটা ট্যালেন্ট।
সে যে মানে সরজমিনে যে টিয়ার শেল, কয়েকটা শব্দ উচ্চারণ, tear shell, rubber bullet, এবং অনেক মানুষ অজ্ঞান হয়েছে। সে যখন কথা বলছে, আমি তার চোখের দিকে তাকাইতেছিলাম যে তার এখনো চোখও ভাসে যে ছোট বাচ্চা মানুষ, সে যে এত কিছু দেখিলেছে এই বয়সে। এগুলো যদি যখন আমরা এই শহীদি মার্চ এবং তারপরে বিজয় মিছিল, এগুলোতে যদি তাদেরকে উল্লাস করতে না দেয়, আমার কাছে লাগে এটা সবচেয়ে বড় বৈষম্য এবং সবচেয়ে বড় অপরাধ, এটা একটা ক্রাইম। এই ধরনের ছেলেরা যারা একদম পুলিশের গুলির সামনে, টিয়ার শেলের সামনে, রাবার বুলেটের সামনে যারা দাঁড়াইছে, তারারে আমরা যদি এখন সরাই দিতে হইব নি, এরা আমরা সবার সামনে তুলে ধরবো, তার লাগি একটা তালি হইব। এবং সেটা তো খুব সুন্দর একটা প্ল্যান দিছে আমরা, যে একটা টিচার দিলে 500, দুইটা দিলে 800, সেই একটা প্ল্যান না, এটা কিন্তু তার আইডিয়া, হৃদয়ের আইডিয়া, এটা সবাই মনে রাখবা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমার জীবনে ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা যে আমি বুঝতাম এই রোদের মধ্যে এরকম আমার গরম লাগে, কাজ চলে। তো চেয়ারের শুধু এইগুলো যে আমার প্রবলেম হলো আমি বুঝতে পারতাম না। মানে ইউয়ার না, সেন্স ক্লিয়ার না, এরকম অবস্থা। এত রিকোয়েস্ট করছি ও বাসার মহিলা করে যে আমরা এক ভিতরে একটা চিহ্ন দিই, একটা জায়গাতেই আমরা পাইটার একটু মানে ফ্যানের তলে নিই, ফ্যানের নিচে নিলে হয়তো তার, কিন্তু তার পাই লাগে, তাহার লাগে আর প্রোগ্রামটা সুন্দরভাবে যেন হয়, এটা আমরা যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আমি চেষ্টা করবো।
ঠিক আধা ঘন্টা আমরা যেটা লাগবো, যার বেশি সমস্যা তারা যাইতে কি পারবে, আর যারা মূল আলোচনা শুনতা বা আইসুন যেটা লাগে, কারণ আপনি আমি এখানে বইতাম পারলাম না, কিন্তু কিছু কিছু মানুষ কয় করে ঘুমাইতেছে এই দেশের লাগি, আর আপনি তারার দলের অন্তর্ভুক্ত হয়েছে, বুঝতে পারছেন? তো সেটা কি দিন? আগামী রবিবারে আমরা আবার বইব, ঠিক আছে? এটা হলো প্রোগ্রামের ফাইনাল টাস্ক। আমি আপনারা সমাজকর্মী বানাইতাম চাই, আমি আপনারা দাতা বানাইতাম চাই, যে কারণে আপনারা ডোনেশন দেওয়ার সুযোগ দিচ্ছি।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে।